হলদিয়া মেছেদা একশো ষোলো নং জাতীয় সড়কের উপর মর্মান্তিক পথ দুর্ঘটনায় বলি দুজন। তমলুক হলদিয়া মেছেদা একশো ষোলো নং জাতীয় সড়কে নন্দকুমারের দিক থেকে নিমতৌড়ির দিকে স্কুটিতে করে স্ত্রী এবং দুই বাচ্চাকে নিয়ে আসছিলেন এক ব্যক্তি। তমলুক নিমতৌড়ির কাছে সিগন্যাল থাকায় দাঁড়িয়ে পড়েন তিনি। পেছন দিক থেকেই একটি ট্যাঙ্কার সজোরে ধাক্কা মারে স্কুটিতে। ঘটনাস্থলে একজন শিশু সহ দুজনের মৃত্যু এবং দুজনকেই তাম্রলিপ্ত মেডিকেল কলেজ এবং হসপিটালে পাঠানো হয়েছে। একশো ষোলো নং জাতীয় সড়ক অবরোধ করে রেখেছেন এলাকার বাসিন্দারা। এলাকার মানুষের দাবি, ট্রাফিক পুলিশের গাফিলতিতেই এই ঘটনা ঘটেছে। উত্তর সোনাময়ী অঞ্চলের উপপ্রধান লক্ষণ দাস বলেন, ট্রাফিক পুলিশের গাফিলতিতেই এত বড় ঘটনা। এই এলাকায় দ্রুত ফ্লাইওভার দাবি জানাচ্ছি। ঘটনাস্থলে তমলুক থানার পুলিশ।
কি হয়েছে কি ঘটনাটা?
ঘটনা বলতে হলদার হলদার দিক থেকে একটা মোটর সাইকেলে করে আহ, স্বামী স্ত্রী এবং দুটো আহ, একজন আহ, ছেলে একজন মেয়ে, চারজনকে নিয়ে আসছিল। সিগন্যালটা রেড সিগন্যালই ছিল। তারপরে পিছনে ওই তেল ওই ট্যাঙ্কার গাড়িটা ছিল, ও সিগন্যালটা দেখেনি, রেড সিগন্যাল হয়ে গেছে, মোটর সাইকেলওয়ালা দাঁড়িয়েছে, তো ট্যাঙ্কার গাড়িটা লক্ষ্য করেনি, ওদের উপর দিয়ে চলে গেছে। পুরো মানে দু- মানে একটা বা- বাচ্চা মেয়ে এবং যে গাড়ি চালিয়েছিল চালক, মানে মোটরসাইকেল চালিয়েছিল, মানে দুজনের মাথার উপর দিয়ে ছখানা চাকা চলে গেছে। খুব মর্মান্তিক ঘটনা। এবং যে স্ত্রী ছিল উনার, তার পায়ের উপর দিয়ে চলে গেছে, তিনি- তারও অবস্থা খারাপ, এবং ছেলে ছিল তারও অবস্থা খারাপ, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আর দুজন একদম স্পটে, কোনো মাথার অস্তিত্ব নেই, মানে খুলি শুধু ঘি পাওয়া যাচ্ছে, আর কিছুই পাওয়া যায় না। খুবই মাধ্যম।
আ- আপনারা কি বলবেন, কিভাবে এখানে?
এটা সত্যি কথা সিগন্যালের একটু মানে ভুলের জন্যই হয়েছে। এটা সিগন্যালটা আহ, পুলিশকে নিশ্চয়ই এটা তদন্ত করে দেখা উচিত, আগামী দিনে যেন এইসব দুর্ঘটনা না হয়। আর এখানে ফ্লাইওভারের আমরা দাবি করছি, যাতে আগামী দিনে এখানে ফ্লাইওভার হয়, নাহলে মানুষ খুব বিপদের মধ্যেই আহ, চলাফেরা করতে হয়, রাস্তায় পার- পারাপার হতে হয়।
আপনার নাম?
কারণ লক্ষণচন্দ্র দাস, আমি উত্তর সোনালী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
এই এলাকার?